শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। কেমন লাগছে আমার ভ্লগগুলো একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও। সকালবেলা রান্নাঘর থেকেই আমাদের শুরু হয়ে যায়, কারণ আমি সকাল সকাল রান্না করতে একটু পছন্দ করি। আমার মোটামুটি সাড়ে নটার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটুখানি ময়দা খেতে ইচ্ছা করলো, অনেকদিন আমরা ময়দা খাইনি। এখন ময়দাটা একদমই খাওয়া হয় না, মাঝখানে তো ভীষণ পরোটা খাওয়া হতো, তা লুচিটা আমরা কমই খাই। তো আজকে পরোটা খাবো ভাবলাম, সঙ্গে একটুখানি ছোট ছোট আলুর আলুর দম করব, সেই দিয়েই পরোটাটা খাওয়া হবে। তো সৌমিক যেহেতু আছে ওই জন্যই ব্রেকফাস্টটা এরকম বেশ একটু তামঝাম করে হচ্ছে। ও থাকে না বলে খুব একটা যে আমরা ব্রেকফাস্টে লুচি পরোটা বা রুটি ফুটি খাই তা না, আমাদের ওই দুধ, মুসলি, কর্নফ্লেক্স এইসব দিয়েই, ছাতু, প্রোটিন পাউডার এইসব দিয়েই আমার আর ছেলের মোটামুটি ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যায়। দেখো, আর আমাকে কিন্তু পরোটা ভীষণ অল্প তেলে ভাজতে হবে, বেশি তেল দিলে আবার হবে না। এগুলো কিছু আর কি সৌমিকের রুলস, মানে বলে দেখো খাবার দাবারের মধ্যেও ভালো খেতে হবে, কিন্তু একটুখানি কম তেল মশলা এইসব দিয়ে খেলে ভালো হয়, এই আর কি। দেখলে এক ফোঁটা তেল দিলাম, সেটাকে দিয়ে আমাকে এপিট ওপিট করে কমিয়ে কমিয়ে সুন্দর করে ভাজতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমার পরোটা রেডি হয়ে গেছে। আর রিকনের আজকে টিউশন আছে, রিকন আবার সকালবেলা ব্রেকফাস্টে ওই জন্য একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, ও খেয়ে দিয়ে চলে যাক, তারপরে বাকি রান্না করব। বাকি রান্না বলতে আজকে সেরকম আর কি রান্না বান্না নেই, আমাদের এমনি দুপদ হলেই হয়ে যায়, অত রান্নার যে ঠটি বটি অনেক কিছু করতে হয় সেরকম না। আর ডাল তো এখন আমাদের মানে লাঞ্চের থেকে সেরকম একটা বেরিয়েই গেছে, কারণ সৌমিক মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল এসব কিছুই খেতে চায় না। আর মুসুর ডাল আমরা একদমই মানে বর্জন করে দিয়েছি বললেই মানে এ হয়, মুসুর ডালটা খাওয়াটা ঠিক একটা ভালোও না, বিশেষ করে না মুসুর ডাল খেলে না পা ফাগুলো একটু ব্যথা ব্যথা হয়, ওই জন্য যদিও থার্টি আপ হয়ে গেলে একদম মুসুর ডাল খাওয়াটা অফ করে দেওয়াই বেটার। তো চলো, আমার মোটামুটি সবই হয়ে গেল পরোটা ভাজা, এবার আলুর দমও হয়ে গেছে। তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি বাকি কাজগুলো। পরোটার সঙ্গে আলুর দমটা কিন্তু ফাটাফাটি খেতে লাগছিল জানো তো বন্ধুরা, খুব টেস্ট হয়েছে। আমরা মোটামুটি সবাই খেয়ে নিলাম, তারপরে যে সবজি এনেছে সেগুলো দেখাচ্ছি।
এই সবজিপত্র নিয়ে এসছে, এগুলোকে আমাকে বক্সে ঢালতে হবে। আর আজকে কাজলি মাছ এনেছে, কাজলি মাছটা আমরা তো রাত্রিরে খাবো, আর এবেলা তো সুবীরদার ভোগের নেমন্তন্ন আছে মন্দিরে। আমার আর রিকন বাবুসোনা মানে সৌমিক বেরিয়ে যাচ্ছে খেলতে। এই দেখো এটা ভেটকি মাছের তেল, আর এটার মধ্যে ভেটকি মাছ একবারে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে কাজ। আর দেখলে তোমরা আমি এই পরোটা আর আলুর দম করলাম।
আমি সৌমিককে বলেছিলাম যে পনেরোটা ডিম এনে দিও, ফ্রিজে দুটো ডিম আছে, যেহেতু সেদ্ধ টেদ্ধ খাওয়া হয়, আর যখন তখন ডিমটা থাকলে না করা যায় রান্না, মানে ঘরে কিছু না থাকলে। তো একবারে এক ট্রে নিয়ে এসেছে। এবার এক ট্রে আনলে কি বলতো ফ্রিজে রাখার না একটু সমস্যা হয়ে যায়, কারণ ট্রেটে ট্রের মধ্যে তো পুরো পনেরোটা এই এক ট্রে ডিম ঢোকে না, তা এদিক ওদিক করে অনেকগুলো ডিমই রাখা হয়, আর বাকিটা এইভাবে কেটে না আমি ফ্রিজের মধ্যেই এর ওপর আবার একটা চাপা দেব এই পেটিরই, দিয়ে ওইভাবে ফ্রিজে রেখে দেবো। একটু বুদ্ধি মেয়ে ছেলেদের খরচ করতে হয় সংসারে ঠিক মতন সংসার ধর্ম পালন করতে গেলে।
বন্ধুরা দেখো রান্নাঘর আমার একদম পরিষ্কার, সব বাসন মেজে পরিষ্কার করে দিয়েছি, জল ভরা হয়ে গেছে। বাসন পরিষ্কার, কারণ মায়াদি তো আসবে না আজকে বলে দিয়েছে, তো সেই জন্য বাসন মেজে রেখেছি। আর এই ভাত হচ্ছে, অল্প একটুখানি ভাত বসিয়েছি, যেটা সৌমিক খেয়ে যাবে। আমাদের তো মন্দিরে নেমন্তন্ন আছে আমার আর ছেলের। আহ এই হচ্ছে বেগুন ভাজা। অ্যাকচুয়ালি সৌমিকেরও নেমন্তন্ন ছিল, কিন্তু ওর যেহেতু খেলা আছে ও সুবীরদাকে বলে দিয়েছে ও যেতে পারবে না, তো আমরা যাচ্ছি এটাতেই। সুবীরদা হ্যাপি, ঠিক আছে। আর আজকে কাজলি মাছটা রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বেগুন ভাজার কাজলি মাছটি আজকে হয়ে যাবে সৌমিকের এবেলা, আর ও বেলা আমাদের মাছ দিয়ে শুধু হয়ে যায়, কোনো অসুবিধা নেই। সেরকম বুঝলে একটুখানি সেদ্ধ দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তো চলো মাছটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। তোমরা কারা কারা এই কাজলি মাছ খেতে পছন্দ করো একটুখানি বলো। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, আমরা তিনজনেই। এই মাছটা আসলে খুব স্বাদ খেতে, আর বাজারে সবসময় যে পাওয়া যায় তাও না।
রিকন গেছে টিউশনে, ওর স্যাটারডে সানডে এখন টিউশন থাকে, এখন যেহেতু ক্লাস টেন হয়ে গেছে। আর কালকে আমি রিকনকে নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে কিছু জিনিস কিনে এনেছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, কারণ সৌমিক আগে বেরিয়ে যাক, তারপরে সময় তো পাবো, তখন তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো চলো এখন একটু বসি, রিকন তো এখনো আসেনি। আর আমাদের না ট্রাভেল এক্সপিটা খুব চলে ভীষণ, আমরা ঘুরতে ভালোবাসি আর বিভিন্ন জায়গা দেখতেও ভালোবাসি, ওই জন্য ট্রাভেল এক্সপি আমাদের ঘরে সবসময়ই চলে। এই যে সৌমিক এখন বেরিয়ে গেল, ওকে সানি আজকে নিয়ে যাবে। তা গ্যারেজ অবধি তো ওকে একটুখানি যেতে হবে। আর এই মন্দিরে শুনতে পাচ্ছ কীর্তন হচ্ছে কিন্তু। আজকে ছাদ থেকে ফুলগুলো সৌমিক তোলেনি, ও আমাকে বললো একটুখানি তুলে নাও, তাই জন্য চলে এলাম। সৌমিক বেরিয়ে যাওয়ার পরে ছাদের সমস্ত ফুলগুলো তুলে নিয়ে এবার আমি পুজো করতে যাব। পুজোটা দিয়ে তারপরে দেখি সময় বুঝে রেডি হব, হয়ে তারপরে মন্দিরে আমি আর সোনাই চলে যাব।
ভোগের প্রসাদ কিন্তু সত্যি করে বলতে ভগবান মানে ভগবানের প্রসাদ ভাগ্য না হলে জোটে না, জানো তো। তো আমাদের এরকম সৌভাগ্য বলতে পারো বছরে অনেকগুলো দিনই হয় সেটাই আমরা ভোগের প্রসাদ খেতে পারি। আর এত ভালো লাগে ভোগের প্রসাদ খেতে না, এর স্বাদই মানে পাল্টে যায়। আর এখন গাছে যা ফুল ফোটে ছাদে, আমার কিন্তু কেনা ফুলের আর প্রয়োজন পড়ে না। না, অনেক রকম জবাই আছে, সব ঠাকুরকেই তুমি মিলিয়ে মিশিয়ে দিতে পারবে, মানে কেউ কোনো কিছুতে আর কি অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ গাছে এক একটা গাছে কতগুলো করে জবা ফুটছে। তা পুজো করেও শান্তি, ফুল তুলেও শান্তি। আর এই গাছের ফুল তুলতে আমার মা কিন্তু ভীষণ ভালোবাসে। আর এই গরম পড়তে না পড়তে জুঁই বেলি কিন্তু ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে, যেটা মানে গন্ধেতে তো পুরো ভরে যায়। আর আমার জুঁইটা বেলি মানে দুটো গাছেরই না ফুলগুলো হচ্ছে থোকা ফুল, সিঙ্গেল না। শুনেছি নাকি সিঙ্গেল জুঁইতে বেশি গন্ধ ছাড়ে, তবে খারাপ না, ভীষণ ভালো গন্ধ। আর আমার টগর গাছের ফুলগুলোতেও না সুন্দর একটা গন্ধ, জানো তো। এমনি এটা লোকাল টগর না, লোকাল টগর টগরের থেকে একটু অন্যরকম দেখতে। তো এখন এইরকম গাছ প্রত্যেকের বাড়িতেই মানে সবাই আর কি এ করে বসায়। তো চলো গল্প করতে করতে কিন্তু আমার অনেক সব ফুলই তোলা হয়ে গেল। আর এই ফুল সৌমিকও তোলে, আমিও তুলি, কোনো ঠিক থাকে না, যে যখন সময় পায় করে ফেলি। তো দেখো কত ফুল ফুটেছে, দেখেছো?
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এই দেখো মেসি একটা বান করে নিয়েছি এখানে ক্লাচার দিয়ে, আর এই কুর্তিটা পরেছি। রিকনও রেডি। চলো যাই গিয়ে একটু প্রসাদ নিয়ে আসি, ঠাকুরের খেয়ে আসি। ওখানে আমি ভিডিও করবো না, কারণ সবাই দেখো কমফোর্টেবল হয় না, এই জন্য। তো চলো এসে কথা বলবো।
এই যে সকাল এখন আটটা বাজেনি এখনো, এই দেখো গাড়ি চলে আসবে, স্কুল আবার স্টার্ট হয়ে গেছে। সব
Good morning.
খেয়ে নিক, সবই রেডি হয়ে গেছে। ওই আসবে আড়াইটে, দুটো আড়াইটে এরকম হবে।
ব্যাস, এই যে নটা থেকে ক্লাস, এগুলো এক্সট্রা ক্লাস, চারটে ক্লাস হবে এক ঘন্টা করে। বেরিয়ে গেল ছেলে আমার, সেই একটা পনেরোয় ছুটি, আস্তে আস্তে দুটো আড়াইটে বাজবে। ও আসলেই খাওয়া দাওয়া করবো অবশ্য। চলো রান্নাঘরে চলে যাই। আনাজের বক্স ঘেঁটে ঘুঁটে তারপরে তোমার রান্না বান্নার চিন্তা ভাবনা করতে হয়, তো সেই জন্য এই উচ্ছেগুলো ছিল, উচ্ছেগুলো দিয়ে ভেজে ফেললাম। ভেজে অল্প লাউ আছে, সেই দিয়ে তিতার ডাল করে ফেলবো। আর একটু ভাবছি আলুর দম করবো, রাত্রিরে তাহলে খেতে পারবে। তিতার ডালের জন্য এই যে আদা গ্রেট করা, লাউ সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর স্নান করতে যাচ্ছি, এই যে নাইটি আর গামছা হাতে, আর ড্রেস নামিয়েছি। এই যে এই কুর্তিটা পরবো, পরে একটু বেরোবো। বেরোবো বলতে খুব আর্জেন্ট একটা দরকারি কাজ আছে। রিকন তো গেছে স্কুলে, তোমরা দেখলে। এবার রিকন আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওদের যেহেতু আটটা থেকে নটা থেকে স্কুল আজকে, ক্লাস টেন তো এক্সট্রা ক্লাস ফেলেছে। তো ও মোটামুটি সোয়া একটায় ছুটি হবে, বাড়িতে আস্তে আস্তে দুটো সোয়া দুটো বাজবে মেবি। তো আমি থাকলে তোকে খাবারটা বেরিয়ে দিতাম, কিন্তু আমি যেহেতু থাকছি না, তো খাবারটা ওকে একটু নিজেই বেড়ে নিতে হবে। আমি খালি বললাম পদগুলো আমি বেড়ে দিয়ে যাব, তুই বাবা একটুখানি খালি ভাতটা বেড়ে নিস। কারণ ভাত শুনেছি আমার মা বলে যে বাইরে কোনো মানুষ থাকলে তার উদ্দেশ্য, তাকে উদ্দেশ্য করে কখনো ভাতটা তার কি বেড়ে রাখতে নেই। তো ওই জন্য ভাতটা আর বেড়ে রাখবো না, আমি ওকে বলবো যে ভাতটা বেড়ে নে, বলেছি যে ভাতটা বেড়ে নিবি। ও বললো মা আমি স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে কিন্তু খাবো না। আর অত সকালে তো আমি আজকে স্নান করাইনি, গা ধুয়ে পাঠিয়েছি, ও আসলে স্নান করবে। এমনিতে স্নান করে গেলেও ও স্কুল থেকে এসে অলওয়েজ স্নানটা করে সাবান টাবান মেখে। তা চলো, আমার একটুখানি টায়ার্ড লাগছে, কারণ হচ্ছে আমার বাঁ পায়ের গোড়ালিটা না কনকন করে একটু ব্যথা, গোড়ালিটা কনকনে ব্যথা করছে, জানি না কেন। তো চলো যতটা পারি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ আবার ফিরতে হবে বিকেলবেলা, আমার যোগা টিচার আসবে ছটা থেকে, তো তার আগে ফিরতে হবে। আর রিকনের তো পাঁচটা থেকে বাড়িতে আবার প্রাইভেট টিউশন আছে, তো ও তো বাড়িতেই থাকছে, অসুবিধা নেই। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। দুটো ভাত খেয়ে বেরোবো। আর আরেকটা কথা হচ্ছে, যে জায়গায় যাচ্ছি তোমাদের হয়তো আমি দেখাতে পারবো না, ঘুরে আসার পরে আমি দেখাবো যে কী জন্য গেছিলাম বা মানে তোমাদের বলবো আর কি কী কারণে গেছিলাম। তো চলো, বেরোতে ইচ্ছা না করলেও বেরোতে হবে, অনেক সময় এরকম হয়।
তো বন্ধুরা, আমি তোমাদের বললাম না রিকনকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো কিছু জিনিস কিনে এনেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো ফ্যাব ইন্ডিয়া থেকে রিকনের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, সেটা পুজোর সময় যেদিনকে পরবে সেদিনকে তোমাদের দেখাবে, আমি আগে থেকে দেখালাম না আর। আর ফ্যাব ইন্ডিয়া থেকে এই দুটো মিস্ট নেওয়া হয়েছে, বডি মিস্ট, এটা আমার, এটা সৌমিকের। একটা ওদ নেওয়া হয়েছে, সেটা সৌমিকের, আমি ইউজ করবো না, আমার এসব ভালো লাগে না। আর বডি শপের তো আমি কেনাকাটা করি, আমি যেহেতু মেম্বার, তো বডি শপ থেকে এই এই পারফিউমটা নেওয়া হয়েছে, এই যে এই পারফিউমটা নেওয়া হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। এগুলো সব আমার। এটা নিয়েছি, ও বডি তোমার ফ্যাব ইন্ডিয়া থেকে হ্যান্ড ক্রিমটাও নিয়েছি, এই হ্যান্ড ক্রিমটা নিয়েছি, খুব সুন্দর। আর বডি শপ থেকে এই সানস্ক্রিনটা নিয়েছি আর এই পারফিউমটা নিয়েছি, এটার গন্ধ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গন্ধ। তো এই নেওয়া হয়েছে। তো চলো, আটকাচ্ছে না কেন, তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর রাত্রি অনেকটাই হয়ে গেছে, তো এবার এখনও ডিনার আমি করিনি, সৌমিক করে নিয়েছে, আমি আর রিকন বাকি আছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার নেক্সট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, অপেক্ষা করো।